প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে করব সপ্তম শ্রেণী গণিত অনুশীলন চার দশমিক একের উনিশ এবং বিশ নম্বর অঙ্ক দুটা। আমি তোমাদের সুবিধার্থে অঙ্ক দুটো আগে একটু তুলে রেখেছি, তো আমি এখন একটু সাজাবো। X square minus two X Y plus Y square X minus Y, এই অঙ্ক দুইটার আমি শুধু মানে অঙ্কটারে শুধু দুইটা রাশির ব্র্যাকেট দিয়ে লিখলাম। এখন এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। এই প্রথম রাশির দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। দ্বিতীয় রাশির ভিতরে দুইটা পদ, এটা হলো প্রথম পদ, এটা হলো দ্বিতীয় পদ। তাহলে প্রথম পদ দ্বারা প্রথম রাশিটাকে গুণ করব। X square minus two X Y plus Y square গেল এটা। এবার এই মাইনাস ওয়াই দ্বারা আবার প্রথম রাশিতে গুণ করতে হবে। X square minus two X Y plus Y square, আচ্ছা গেল, এটার ব্র্যাকেট দিয়ে রাখলাম। এখন গুণ করব, এই এক্স আর এই এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স কিউব মাইনাস এক্স দ্বারা এটারে গুণ করতে হবে, তাহলে টু এক্স আর X X square Y plus X Y square. কীভাবে হলো? এক্স আর এই ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার হবে। এরপরে আবার মাইনাস ওয়াই দ্বারা এটা সম্পূর্ণটা গুণ করতে হবে, তাহলে মাইনাস গুণ করলে হবে, এখানে আছে এক্স স্কোয়ার আর আছে ওয়াই, মাইনাসে আর মাইনাসে কি হবে প্লাস, এখানে টু আছে এক্স আছে ওয়াই আর ওয়াইতে হবে ওয়াই স্কোয়ার, কারণ এটার উপরে পাওয়ার ওয়ান, ওয়াই এর এটার উপরে ওয়ান, তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হবে। আবার গেল এটার গুণ, মাইনাস প্লাসে মাইনাস। এখন ওয়াই আর ওয়াইতে ওয়াই হবে, কিন্তু এখানে পাওয়ার আছে ওয়ান, এখানে পাওয়ার আছে টু, তারপর মানে হবে Y to the power cube মানে থ্রি। এখন এটা আমি লিখলাম এক্স কিউব, এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানেও এক্স স্কোয়ার ওয়াই, তো এখানে আছে দুইটা এক্স স্কোয়ার, এখানে আছে একটা, মাইনাস আর মাইনাস মানে হলো আমি এক জায়গায় ধরো দুই টাকা দেনা, আরেক জায়গায় এক টাকা দেনা, তো দুই জায়গায় মিলে মোট কয় টাকা, মাইনাস মানে হলো গিয়ে ঋণাত্মক, তো দুই জায়গায় মিলে দেনা, ঋণাত্মক মানে দেনা আছে কয় টাকা, এখানে দুই টাকা এখানে এক টাকা, তার মানে হলো থ্রি এক্স স্কোয়ার ওয়াই।
এরপরে এটাও প্লাস এটাও প্লাস, তো প্লাস অ্যান্ড প্লাসে প্লাসই দিতে পারবো, কিন্তু এখানে আছে টু এক্স ওয়াই স্কোয়ার আর এখানে আছে একটা X square X Y square. তো এখানে টু এক্স ওয়াই স্কোয়ার আর এখানে আছে একটা এক্স ওয়াই স্কোয়ার, তার মানে দুইটা ইয়ে করলে হয় থ্রি এক্স ওয়াই স্কোয়ার। এগুলোর কাজ শেষ, রয়েছে শুধু এটা মাইনাস ওয়াই কিউব। এখন এখানে গুণ করার পর আর পরের ধাপে যোগ বিয়োগ করার পর এখন হইলো লাস্টে এটা, তো এটাই হবে আমাদের নির্ণেয় গুণফল। তো সুতরাং নির্ণেয় গুণফল নির্ণেয় গুণফল হবে কত? X cube minus three X square Y plus three X Y square minus Y cube. এটা হলো আমাদের উনিশ নম্বরের গুণফল। গেল উনিশ নম্বর। এবার আসো বিশ নম্বরে। তো এখানে দুইটা রাশি আছে, দুইটা রাশির আমরা একটু ব্র্যাকেট দিয়ে সাজালাম, plus two X minus three X plus three. এখন কি করব? প্রথম রাশির দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। তো দ্বিতীয় রাশির ভিতরে আছে দুইটা পদ, একটা এক্স এক প্লাস আর একটা হলো গিয়ে থ্রি। তো প্রথমে এক্স দ্বারা এটার গুণ করতে হবে, X square plus two X minus থ্রির পরে এখানে আছে X square plus two X minus three. আচ্ছা, এখন সাজানো হলো গুণের জন্য, আমি গুণটা করব। এখানে এই দুইটা গুণ করলে কি হবে? এক্স কিউব। কিভাবে? এখানে পাওয়ার আছে ওয়ান, এখানে আছে টু, তার মানে দুইটা মিলে পাওয়ার থ্রি। এইটা দ্বারা এটার গুণ করলে এখানে যেহেতু সংখ্যা সহগ টু আর এখানে আছে ওয়ান, তো টু আর ওয়ানে গুণ করলে টুই হবে সংখ্যা সহগ। কিন্তু এক্স চলক, চলকের ভিতরে এখানে আছে একটা, এখানে আছে একটা, তার মানে এক্স স্কোয়ার পাওয়ার, এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার ওয়ান, তার মানে দুই টু। তারপরে মাইনাস কেন হইব? এখানে মাইনাস আছে, এটার সামনে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি আর এক্স ইয়া করলে হবে থ্রি এক্স গেল এটার গুণ। এবার এটা দ্বারা এটার গুণ করতে হবে, প্লাস এখানে এখানে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাস হবে থ্রি আর এক্স স্কোয়ার এলবো থ্রি এক্স স্কোয়ার, প্লাসে আর প্লাসে প্লাস, তিন দুগুণে কত হইব? ছয়, সিক্স, আর আছে এখানে এক্স, প্লাস আর মাইনাসে মাইনাস, থ্রি আর থ্রি হবে গুণ করলে নাইন। তাহলে এবার যোগ বিয়োগের পালা, এটা এক্স স্কোয়ার লিখলাম, না এক্স স্কোয়ার না, এটা হলো কিউব, এক্স কিউবটা লিখলাম। এখন এই টু এক্স স্কোয়ার এখানে প্লাস থ্রি এক্স স্কোয়ার, তার মানে হলো প্লাস ফাইভ এক্স স্কোয়ার, ছয়, এটা হলো প্লাস, মানে আমার কাছে এটা হলো এক্সট্রা অতিরিক্ত আছে, কিন্তু আমার আবার এক জায়গায় দেনা আছে থ্রি, তার মানে আমার যা আছে ব্যালেন্স এটা থেকে আমার যেটা মাইনাস এটা দিতে হবে তাকে, তো বাদ দিতে হবে। তাহলে ছয়ের তনে তিন গেলে থাকবো মাইনাস না প্লাস, কারণ প্লাসটা বড়, plus three X plus three X, six X থেকে থ্রি এক্স গেলে থাকবে থ্রি এক্স, আর এখানে আছে মাইনাস নাইন। তাহলে এখানে আমাদের গুণ এই পর্যন্তই হলো, এটার গুণফল এটা। তাহলে সুতরাং নির্ণেয় নির্ণেয় গুণফল গুণফল X cube plus five X square plus three X plus minus nine. আশা করি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আজকের মতো এ পর্যন্তই। Thank you সবাইকে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.